আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ 2025 সাল। আজকে আমার শখের স্ট্রবেরি প্রজেক্টের আপডেট। এটা একটা রানার সার্চ, এটা হচ্ছে ফেস্টিভ্যাল জাতের। এই যে এটা এখনো ফল বড় হয়নি, আর এটা পাকতে শুরু করছে, এটাও ফেস্টিভ্যালের। এই যে রাবি 3, এটা হচ্ছে রাবি 3, ফল পাকতেছে, অনেক ফলই আছে পাকতেছে। একটা আছে ভিতর। এই যে গুলো কাপ, অন টাইম কাপগুলো দিয়ে রাখছে হচ্ছে পাখিতে যাতে আর খেয়ে না যায়। এই যে আর ওই জায়গা ছিল, হারভেস্ট করছি, 4টা 5টা ফল ছেঁড়া হয়েছে। ফেস্টিভ্যালে এবছর খুব সুন্দর, রোগবালাই খুব কম। এখানে ফেস্টিভ্যালে কয়টা ফল আসছে? 1 2 4 5 6 7 8 9 9 10 10, আরও এরকমের দুটো তিনটে থোকা আসবে, মানে আরও প্রায় 20টার মতো করে ফল হবে, মানে 30টার মতো ফল হবে টোটাল। এক একটা গাছে 30টা 35টা করে ফল হবে। এটাও ফেস্টিভ্যাল। এটার আসছে কটা? 1 2 4 5 6 7 8, 8টা আসছে এটাই। এই পাশে কিছু রাবি আছে, এই যে এগুলো তো সব ফল আসছে। এগুলো এখনো অনেক দেরি হবে ফলগুলো হারভেস্ট করতে, এখনো প্রায় 25 দিনের মতো লাগবে। এই যে এখানেও এক এক থোকায় অনেকগুলো ফল আছে, প্রায় 10টা 12টা করে ফল আছে এক এক থোকায়। আরও এরকমের 2-3 থোকা করে আসবে আশা করা যায়। আর আরও আছে ওই পাশে। ওই গাছগুলো, নিচের গাছগুলো একটু লেটেই রোপণ করা। এই যে রাবি 3, এগুলো ফেস্টিভ্যালের তুলনায় খাইতে অনেকটাই মিষ্টি লাগে। ফেস্টিভ্যালেরটা একটু টক মিষ্টি। এখানে আছে এগুলো সব রাবি, সব রাবি 3। একটা ফল পাকতেছে, আর এখানে অনেকগুলোই পাকতেছে, 2-3 দিন পরে অনেকগুলো হারভেস্ট করা যাবে। যে এই গাছেও কিন্তু ফুল আসছে, এই যে।